ভাই মহিষাসুরকে দেখো, জিন্সের প্যান্ট আর হ্যাঁ কীভাবে লাল একটা লাল সাদা ক্যানভাস পরেছে, দুর্দান্ত একটা শার্ট পরেছে, কি লাগছে মহিষাসুরকে। হে মহিষাসুর, যতবার দেখছি ততবারই হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যাচ্ছে। সত্যি শিল্পীকে কুর্নিশ, তিনি কোথাও সমাজের একটা কিছু কথা বলতে চেয়েছেন। আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম মেদিনীপুরের উদ্দেশ্যে। সেখানকার কিছু প্রতিমা, যারা প্রতিমা শিল্পী আছে তাদের সাথে দেখা করব, তাদের সাথে আজ একটু আড্ডা হবে, তাই আজ বেরিয়ে চললাম মেদিনীপুরের পথে। ঢুকতেই দেখি শিল্পী ধীমান মাইতির পুত্র, তিনি কিন্তু প্রলেপ দিচ্ছেন। আসলে বাবা তো বিরাট শিল্পী, সেই রক্ত তো একটা থাকেই, যাবে কোথায়। আসলে দেখে ভালো লাগলো যে এইটুকু বাচ্চা ছেলে হয়েও হয়তো সে পরম্পরাটাকে রক্ষা করতে উদ্গ্রীব। থিমের প্রতিমা দেখতে পাচ্ছি, ধীমানদের এখানে আসলে থিমের প্রতিমা আমি পাবোই পাবো। দেখো গাছ এখানে দেখতে পাচ্ছি, গাছ। গণেশ কি বলছে বলো তো? যার ভালো লাগছে না এবার আমি মণ্ডপে যাবো, চলো আমাকে মণ্ডপে নিয়ে চলো, এরকম কিছু বলছে, জানি না। তবে এখানে আরেকটা জিনিস কিন্তু তুমি যদি লক্ষ্য করো, ভালো করে দেখবে, শিল্পী ধীমান মাইতি, যাকে মেদিনীপুরের লোকেরা বলে মেদিনীপুরের অলোক সেন, আমি নিজেও তাই বলি, সত্যি সত্যি উনি মেদিনীপুরের অলোক সেন। অলোক সেন যেভাবে সমাজকে ধরে রেখে প্রতিমা তৈরি করতেন, সমাজের কথা বলতেন প্রতিমার মাধ্যমে, ধীমান মাইতি কিন্তু ঠিক সেটাই করেন। এবং অপূর্ব একটা সিংহকে দেখতে পাচ্ছি। আর কার্তিকটাকে দেখেছো কি কিউট দেখতে কার্তিককে, একেবারে দেবসেনাপতি। ও বাবা, সিংহের মাথায় আবার ইঁদুর নাচছে। সব মিলিয়ে প্রত্যেকটা মূর্তি যেন অসাধারণ। দেখো সিংহের মাথায় ছোট্ট নেংটিকে দেখেছো? এই যেন সেই গল্প বলছে, সেই মনে আছে ঈশপের গল্প পড়তাম যে একবার একটা সিংহ জালের ভেতর ঢুকে গেছিলো, তারপরে তাকে ইঁদুর আবার কেটে বার করে, মনে আছে সেই গল্পটা? তেমনই গল্প মনে হচ্ছে, তাই বোধহয় সিংহ মাথায় রেখে দিয়েছে ইঁদুরকে। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করো, কার্তিক কিন্তু ময়ূরের ওপর নয়, কার্তিক কিন্তু এই সিংহের ওপরই বসে আছেন, অর্থাৎ দেবসেনাপতি বসে আছেন সিংহের ওপরে, দেখতে পাচ্ছ?
এক পুরুষ সিংহ আরেক সিংহের উপরে, দেবসেনাপতি তো সিংহই বটে। অসাধারণ ধীমান মাইতির প্রতিমা, যেটা ওই একটু আগে বলছিলাম যে কেন ওনাকে এখানকার মানুষ অলোক সেন বলবে না। আজকে অলোক সেন হয়তো নেই, সেই পরম্পরা আমরা দেখতে পাই না। তবে যদি মেদিনীপুরের তুমি সুষম সুষমা শিল্পালয়তে আসো, তুমি কিন্তু ধীমান মাইতির এই ধরনের প্রচুর মূর্তি দেখতে পাবে। এখানে আবার একটু অন্যরকম মূর্তি দেখছি, এগুলো একটু অন্যরকম। কত বড় একটা মহিষের মুখ, তারপরে আবার একটা সিংহ, তারপরে এখানকার যে দুর্গাটা পুরোপুরি আর্ট ফরম্যাটে দুর্গা, দেখতে পাচ্ছ? পুরোপুরি একটা আর্ট ফরম্যাটে দুর্গা। মহিষের শিংটা বিশাল বড়, সিংহের মধ্যেও কিন্তু আবার কারুকার্য করা, দেখতে পেয়েছো? সিংহের মধ্যেও কারুকার্য করা, একটা অসাধারণ সুন্দর কিন্তু একটা ভাবনা দেখতে পাচ্ছি এখানে। লক্ষ্মী আর সরস্বতীকে দেখো, দেখে মনে হচ্ছে সত্যি সত্যি যেন কোনো দুজন বিদেশিনী দাঁড়িয়ে। দুর্দান্ত, মানে কালার কম্বিনেশন তো দারুণ, দেখেছো? সুন্দর কাপড় চোপড় পরে আছে। আর দেখছো মহিষাসুর, ওফ সত্যি আমি অনেকক্ষণ ধরে মহিষাসুরকে দেখে যাচ্ছিলাম। আসলে আজকালকার যুগে এইরকম সুন্দর জামা কাপড় পরে মহিষাসুরদেরই তো বেশি দেখা যায়, তাই না? ধীমান মাইতি কোথাও বোধহয় সমাজের কথাও বলতে চেয়েছেন এই মহিষাসুরের মধ্যে দিয়ে। এই যে মহিষাসুর যেটা বলছিলাম, আজকাল ভদ্র মহিষাসুরদেরকে দেখা যায় এরকম জামা কাপড় পরে, দেখে মনে হয় ভদ্র, তারা আসলে আদৌ ভদ্র নয়। ভদ্রলোকের জামা কাপড়ে বহুত এরকম মহিষাসুর দেখা যায় আমাদের সমাজের বুকে। ধীমান মাইতির প্রতিমাগুলো যদি আমরা দেখি তাহলে দেখতে পাবে কোথাও তিনি সমাজ ব্যবস্থার কথা বারবার বলার চেষ্টা করেছেন। তিনি সমাজ ব্যবস্থার কথাই তিনি বলেন তার প্রতিমাতে। এর আগের বারও যে প্রতিমাগুলো দেখিয়েছিলাম সেখানেও তিনি কোথাও পরিবেশের কথা বলতে চেয়েছেন, কোথাও সমাজের কথা বলতে চেয়েছেন। এখানে দেখো অসুর কিন্তু একেবারে পুরোপুরি একদম চিৎপটাং, অর্থাৎ ঘোড়া এখানে উড়ে যাচ্ছে, পক্ষীরাজ ঘোড়া, ওটা উড়ন্ত ঘোড়া। সেই উড়ন্ত ঘোড়া কিন্তু একেবারে ফেলে দিয়েছে মহিষাসুরকে। এখানে দুটো অসুর আরও দেখতে পাচ্ছি এবং মা দুর্গা কিন্তু প্রায় একেবারে উড়েই আসছে, কারণ এই ধরনের অসুরদেরকে ধরতে গেলে হাঁটলে চলবে না, উড়তে হবে। আরেকজন মহিষাসুরকে তো একটা সিংহ পুরো অ্যাটাক করেই দিয়েছে। এই যে আরেকটা যে মহিষাসুর দেখব, একে মোটামুটি সিংহ অ্যাটাক করেই দিয়েছে ওখানে। গণেশও মোটামুটি রেডি আছে মারার জন্য, একটা মারার ভঙ্গিমা করেই রেখেছে। দেখতে পাচ্ছ মা দুর্গা প্রায় উড়ে এসে অসুরকে মারার চেষ্টা করছে। সুন্দর সুন্দর প্রতিমা, সুন্দর, সত্যি খুব ভালো লাগছে প্রতিমাটা দেখে।
দেখো পুরো প্রতিমাটা তোমরা একটু দেখো ভালো করে, দুর্দান্ত প্রতিমাটা দেখতেই পাচ্ছ। এই যে গণেশকে দেখো, যেটা বলছিলাম, গণেশ একদম রেডি, অর্থাৎ পেলেই মারবে এবার অসুরকে। ওদিকে কার্তিক, কার্তিকও মোটামুটি তৈরি হয়ে আছে অসুর বধের জন্য। মা যখন লড়াই করছেন সে তো লড়াই করবে। দেখো একটা অসুরকে মোটামুটি তুলে নিয়েছে হাতে, মানে এবার ধরে শুধু আছড়ে ফেলে দেবে। দেখো প্রায় তুলে নিয়েছে একদম হাতে, ধরবে আর একদম ফেলবে ওপর থেকে নিচে। ওহ, বাস্তবে যে কেন এমন হয় না সত্যি। এখানে আবার দেখতে পাচ্ছি আরেকটা মূর্তি, এখানে মা সরস্বতী বসে আছে, দেখতে পাচ্ছ মা সরস্বতী লক্ষ্মী দুজনেই বসে আছে এখানে, খুব শান্ত রূপ। আহা, দুর্দান্ত লাগছে। এদিকে অসুরও মোটামুটি তৈরি যুদ্ধের জন্য, দেখতে পাচ্ছ সেই রূপ। ও বাবা, এখানে একটা অসুরের সাথে তো যুদ্ধ হচ্ছেই, আরেকটা অসুর নিচে পড়ে রয়েছে। সেই অসুরটাকে না দেখতে বেশ ফরেনারদের মতন। দেখো, আমি তো প্রথমে ভাবছিলাম যে অসুর বোধহয় বিদেশি হয়ে গেছে। দেখো এই অসুরটা তো বেশ মোটামুটি হৃষ্টপুষ্ট একদম অসুর রয়েছেই। এবং দেখো এই যে অসুরটাকে দেখো, দেখতে পাচ্ছ এই অসুরটাকে মনে হচ্ছে কোনো একজন ফরেনার। এই দেখো দেখো দেখো, এটাও কিন্তু অসুর। অর্থাৎ সারা পৃথিবীতে বহু জায়গায় কিন্তু অসুর ছড়িয়ে রয়েছে বিভিন্ন রূপে। সেটাই বোধ বোধ হয় শিল্পী ধীমান মাইতি এখানে বলার চেষ্টা করেছে। এখানে কিন্তু মা ঘোড়ার ওপর চেপে বসে আছে একদম, অর্থাৎ এইবারে অসুরকে বধ করবে, আর বেশি দেরি নেই। দেখো ঘোড়াতেও রয়েছে এবং একাধিক অসুরের সাথে লড়াই হচ্ছে মা দুর্গার। কার্যত দেখতে পাচ্ছি সেই দৃশ্য, দেখতে পেয়েছো?
তাহলে কেমন লাগলো আজকে এই যে ধীমান মাইতির স্টুডিও? প্লিজ তোমরা আমায় জানিও, কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।